দুয়ারে প্রস্তুত গাড়ি, বেলা দ্বিপ্রহর, হেমন্তের রৌদ্রক্রমে হতেছে প্রখর, জনশূন্য পল্লী পথে ধুলি উড়ে যায় মধ্যাহ্ন বাতাসে। স্নিগ্ধ অশ্বত্থের ছায় ক্লান্ত বৃদ্ধা ভিখারিণী জীর্ণ বস্ত্রপাতি ঘুমায় পড়েছে, যেন রৌদ্রময়ী রাতি ঝাঁঝা করে চারিদিকে নিস্তব্ধ নিঝুম, শুধু মোর ঘরে নাহি বিশ্রামের ঘুম। গিয়েছে আশ্বিন, পূজার ছুটির শেষে ফিরে যেতে হবে আজি বহুদূর দেশে সেই কর্মস্থানে। ভৃত্যগণ ব্যস্ত হয়ে বাঁধিছে জিনিসপত্র দড়াদড়ি লয়ে, হাঁকাহাঁকি ডাকাডাকি এ ঘরে ও ঘরে। ঘরের গৃহিণী চক্ষু ছলছল করে ব্যথিছে বক্ষের কাছে পাষাণের ভার, তবুও সময় তার নাহি কাঁদিবার এক দণ্ডতরে। বিদায়ের আয়োজনে ব্যস্ত হয়ে ফিরে যথেষ্ট না হয় মনে যতবারে বোঝা। আমি বলি, এ কি কাণ্ড, এত ঘট, এত পট, হাঁড়ি, সরা ভাণ্ড, বোতল, বিছানা, বাক্স, রাজ্যের বোঝায় কি করিব লই, কিছুই রেখে যায়, কিছু লই সাথে। সেই কথায় কর্ণপাত নাহি করে কোনো জন। কি জানি দৈবাত এটা ওটা আবশ্যক যদি হয় শেষে, তখন কোথায় পাবে বিভুই বিদেশে। সোনামুগ, সরু চাল, সুপারি ও পান, ও হাঁড়িতে ঢাকা আছে দুই চারিখান গুড়ের পাটালি, কিছু ঝুনা নারিকেল, দুই ভাণ্ড ভালো রাই সরিষার তেল, আমসত্ত্ব, আমচুর, সে দুই দুধ, এইসব শিশি কৌটা ওষুধ বিশুধ, মিষ্টান্ন রহিল কিছু হাঁড়ির ভিতরে, মাথা খাও ভুলিও না, খেও মনে করে। বুঝিনু যুক্তির কথা বৃথা বাক্য ব্যয়, বোঝাই হইল উঁচু পর্বতের ন্যায়। তাকানু ঘড়ির পানে, তারপরে ফিরে চাহিনু প্রিয়ার মুখে, কহিলাম ধীরে, তবে আসি। অমনি ফিরায় মুখখানি, নতশিরে চক্ষু পরে বস্ত্রাঞ্চল টানি, অমঙ্গল অশ্রুজল করিল গোপন। বাহিরে দ্বারের কাছে বসি অন্য মন, কন্যা মোর চারি বছরের। এতক্ষণ অন্যদিনে হয়ে যেত স্নান সমাপন, দুটি অন্ন মুখে না তুলিতে আঁখি পাতা মুদিয়া আসিত ঘুমে। আজি তার মাতা দেখে নাই তারে, এত বেলা হয়ে যায় নাই স্নানাহার। এতক্ষণ ছায়া প্রায় ফিরিতেছিল সে মোর কাছে কাছে ঘেঁষে, চাহিয়া দেখিতেছিল মৌন নির্নিমেষে বিদায়ের আয়োজন। শ্রান্ত দেহে এবে বাহিরের দ্বার প্রান্তে কি জানি কি ভেবে চুপি চাপি বসেছিল। কহিনু যখন, মাগো আসি, সে কহিল বিষণ্ণ নয়ন ম্লান মুখে, যেতে আমি দিব না তোমায়। যেখানে আছিল বসে রহিল সেথায়, ধরিল না বাহু মোর, রুধিল না দ্বার, শুধু নিজ হৃদয়ের স্নেহ অধিকার প্রচারিল, যেতে আমি দিব না তোমায়। তবুও সময় হল শেষ, তবু হায় যেতে দিতে হল।
ওরে মোর মূঢ় মেয়ে, কে রে তুই? কোথা হতে কি শকতি পেয়ে কহিলে এমন কথা এত স্পর্ধা ভরে, যেতে আমি দেব না তোমায়। চরাচরে কাহারে রাখিবি ধরে, দুটি ছোট হাতে গরবিনী, সংগ্রাম করিবি কার সাথে? বসি গৃহদ্বার প্রান্তে, শ্রান্ত ক্ষুদ্র দেহ, শুধু লয়ে ওইটুকু বুক ভরা স্নেহ। ব্যথিত হৃদয় হতে বহু ভয়ে লাজে, মর্মের প্রার্থনা শুধু ব্যক্ত করা সাজে জগতে। শুধু বলে রাখা যেতে দিতে ইচ্ছা নাই, হেন কথা কে পারে বলিতে, যেতে নাহি দিব। শুনি তোর শিশুমুখে স্নেহের প্রবল গর্ববাণী, সকৌতুকে হাসিয়া সংসার টেনে নিয়ে গেল মোরে। তুই শুধু পরাভূত চোখে জল ভরে দুয়ারে রহিলি বসে ছবির মতন, আমি দেখে চলে এনু মুছিয়া নয়ন। চলিতে চলিতে পথে হেরি দুই ধারে, শরতের শস্যক্ষেত্র নত শস্য ভারে রৌদ্র পোহাইছে। তরুশ্রেণী উদাসীন রাজপথ পাশে চেয়ে আছে সারাদিন আপন ছায়ার পানে। বহে খরবেগ শরতের ভরা গঙ্গা, শুভ্রখণ্ড মেঘ মাতৃদুগ্ধ পরিতৃপ্ত সুখনিদ্রারত সদ্যজাত সুকুমার গোবৎসের মতো নীলাম্বরে শুয়ে। দীপ্ত রৌদ্রে অনাবৃত যুগ যুগান্তর ক্লান্ত দিগন্ত বিস্তৃত ধরণীর পানে চেয়ে হেলিনু নিঃশ্বাস। কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ, সমস্ত পৃথিবী। চলিতেছি যত দূর, শুনিতেছি একমাত্র মর্মান্তিক সুর, যেতে আমি দিব না তোমায়। ধরণীর প্রান্ত হতে নীলাভ্রের সর্বপ্রান্ত তীর ধ্বনিতেছে চিরকাল অনাদ্যন্ত রবে, যেতে নাহি দিব, যেতে নাহি দিব। সবে কহে যেতে নাহি দিব। তৃণ ক্ষুদ্রতি তারেও বাঁধিয়া বক্ষে মাতা বসুমতী কহিছেন প্রাণপণে, যেতে নাহি দিব। আয়ু ক্ষীণ দীপমুখে শিখা নিব নিব, আধারের গ্রাস হতে কে টানিছে তারে, কহিতেছে শতবার যেতে দিব নারে। এ অনন্ত চরাচরে স্বর্গ মর্ত ছেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব। হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। চলিতেছে এমনই অনাদিকাল হতে, প্রলয় সমুদ্রবাহী সৃজনের স্রোতে, প্রসারিত ব্যাঘ্রবাহু জ্বলন্ত আখিতে, দিব না দিব না যেতে ডাকিতে ডাকিতে হু হু করে তীব্র বেগে চলে যায় সবে, পূর্ণ করে বিশ্বতট আর্ত কলরবে। সম্মুখ উর্মিরে ডাকে পশ্চাতের ঢেউ, দিব না দিব না যেতে, নাহি শুনে কেউ, নাহি কোনো সাড়া।
চারিদিক হতে আজি অবিশ্রাম কর্ণে মোর উঠিতেছে বাজি সেই বিশ্বমর্মভেদী করুণ ক্রন্দন মোর কন্যা কণ্ঠস্বরে। শিশুর মতন বিশ্বের অবোধ বাণী চিরকাল ধরে যাহা পায় তাই সে হারায়। তবু তোরে শিথিল হল না মুষ্টি, তবু অবিরত সেই চারি বৎসরের কন্যাটির মতো অক্ষুণ্ণ প্রেমের গর্বে কহিছে সে ডাকি, যেতে নাহি দিব। ম্লান মুখ, অশ্রু আঁখি, দণ্ডে দণ্ডে পলে পলে টুটিছে গরব, তবু প্রেম কিছুতে না মানে পরাভব, তবু বিদ্রোহের ভাবে রুদ্ধ কণ্ঠে কয়, যেতে নাহি দিব। যতবার পরাজয় ততবার কহে, আমি ভালোবাসি যারে, সে কি কভু আমা হতে দূরে যেতে পারে? আমার আকাঙ্ক্ষা সম এমন আকুল, এমন সকল বাড়া, এমন অকুল, এমন প্রবল বিশ্বে কিছু আছে আর? এত বলে দর্প ভরে করে সে প্রচার, যেতে নাহি দেব। তখনই দেখিতে পায় শুষ্ক তুচ্ছ ধূলি সম উড়ে চলে যায় একটি নিঃশ্বাসে তার আদরের ধন। অশ্রু জলে ভেসে যায় দুইটি নয়ন, ছিন্ন মূল তরু সম পড়ে পৃথ্বীতলে হতগর্ব নতশির। তবু প্রেম বলে, সত্যভঙ্গ হবে না বিধির, আমি তার পেয়েছি স্বাক্ষর দেয়া মহা অঙ্গীকার চিরঅধিকার লিপি। তাই স্ফীত বুকে সর্বশক্তি মরণের মুখের সম্মুখে দাঁড়াইয়া সুকুমার ক্ষীণ তনুলতা বলে, মৃত্যু তুমি নাই হেন গর্ব কথা। মৃত্যু হাসে বসি, মরণ পীড়িত সেই চিরজীবী প্রেম আচ্ছন্ন করেছে অনন্ত সংসার, বিষণ্ণ নয়ন পরে অশ্রু বাষ্প সম ব্যাকুল আশঙ্কা ভরে চিরকম্পমান। আশাহীন শ্রান্ত আশা টানিয়া রেখেছে এক বিষাদ কুয়াশা বিশ্বময়। আজি যেন পড়িছে নয়নে দুখানি অবোধ বাহু বিফল বাঁধনে জড়ায় পড়িয়াছে নিখিলের ঘিরে স্তব্ধ সকাতর। চঞ্চল স্রোতের নীড়ে পড়ে আছে একখানি অচঞ্চল ছায়া, অশ্রু বৃষ্টি ভরা কোন মেঘের সে মায়া। তাই আজি শুনিতেছি তরুর মর্মরে এত ব্যাকুলতা। অলস ঔদাস্য ভরে মধ্যাহ্নের তপ্ত বায়ু মিছে খেলা করে শুষ্ক পত্র লয়ে। বেলা ধীরে যায় চলে, ছায়া দীর্ঘতর করি অশ্বত্থের তলে। মেঠো সুরে কাঁদে যেন অনন্তের বাঁশি বিশ্বের প্রান্তর মাঝে। শুনিয়া উদাসী বসুন্ধরা বসিয়া আছেন এলো চুলে, দূরব্যাপী শস্যক্ষেত্রে জাহ্নবীর কূলে একখানি রৌদ্রপীত হিরণ্য অঞ্চল বক্ষে টানি দিয়া।
স্থির নয়ন যুগল দূর নীলাম্বরে মগ্ন, মুখে নাহি বাণী, দেখিলাম তাঁর সেই ম্লান মুখখানি, সেই দ্বার প্রান্তে লীন, স্তব্ধ মর্মাহত, মোর চারি বৎসরের কন্যাটির মতো।